হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। এখন বাজে সকাল ছটায়। এইমাত্র অ্যালার্ম পেয়ে ঘুম ভাঙলো, উঠলাম, এখনও মুখ ধোয়া হয়নি। আর কোকিলের এত সুন্দর ডাক শুনে তাই ক্যামেরাটা অন করলাম, তোমাদের একটু কোকিলের ডাক শোনালাম। এখন আমি সব কাজকর্মগুলো সারবো, উঠোন ঝাড় দেবো, আর তারপর ঘরটার তো সব কিছু ঝাড় দেবো। তাই চলো কাজগুলো সেরে নিই।
সকালবেলায় যেহেতু স্নান করব, তা ফুল পুজো দিতে হবে, ফুলগুলো তুলে রাখি, তারপরে যাব অন্যান্য কাজগুলো সারতে। কত সুন্দর ফুল হয়েছে দেখেছো, কি ভালো লাগে।
সকালটা যেমন রয়েছে কুয়াশায় ঘেরা, তার সাথে রয়েছে মেঘলা আকাশ। এমনকি সকালবেলা দু তিনবার কারেন্ট চলে গেল, এমন হয়েছে কেন জানি না। তবে জানলাটা খুলে নিয়ে তারপরে আমি ঘরের ভেতরটা ঝাড় দিয়ে আসলাম। এখন বারান্দায় চলে এসেছি, বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। পা মোছার এই চটটা প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায়, তাই একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। সকাল থেকে তো অনেকগুলো কাজ করে নিয়েছি, তার সাথে আরও অনেক কাজ রয়েছে। যেহেতু স্কুলে যাব ছেলের সাথে, তাই একটু তাড়াতাড়ি ব্যস্ততার সাথেই কাজগুলো সারছি। সকালের বাসি কাজগুলো সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে আমি যাব স্নান করতে। আর মেঘলা আকাশ বলে একটু শীত শীত ভাব রয়েছে। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। বাইরের উনুনে একটু গরম জল করে নিচ্ছি, কেননা শীত রয়েছে আর এত সকালে স্নান করতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব মনে হচ্ছে বলে। দেখো প্রচুর জ্বালানি রয়েছে আমাদের, এর জন্য উনুনে একটু গরম জল করে নেব আর ঘরে যাব রান্না করতে। তাই যে চলে এসেছি, আমি এদিকে ভাত বসিয়ে নিচ্ছি। ভাত বসাতে গিয়ে কি ঘটেছে আমার সাথে ভিডিওটা দেখো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে।
ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে এদিকে আমি ঘরে চাল নিতে এসেছি, আর এসে দেখছি হাঁড়িতে চাল নেই। মনের ভিতরটা কেমন যেন স্যাঁত করে উঠল যে আমি ভাত বসাতে এসে হাঁড়িতে চাল নেই, আর ছেলে যাবে পরীক্ষা দিতে। একেতেই ব্যস্ততার সাথে রান্নাবাড়ি করতে হবে, তারপরে যদি চাল না থাকে মনের ভিতরটা মানে কি বলবো, মানে আমার কান্না পেয়ে গেছিলো। তারপরে বাইরে বেরিয়ে এসে ভাতের হাঁড়িটা নামিয়ে নিলাম, মানে জল বসিয়েছিলাম সে হাঁড়িটা নামিয়ে নিয়ে তাড়াতাড়ি করে আমি আটা মাখিয়ে নিলাম, একটু আটা ছিল ঘরে। এখন এই যে রুটি করে নিচ্ছি, না খাইয়ে তো আর পরীক্ষা দিতে নিয়ে যাওয়া যাবে না। আমি তবুও না খেয়ে যাও বা যেতে পারবো, ছেলেকে তো না খাইয়ে নিয়ে যাওয়াটা একদমই মানে ঠিক নয়, যেহেতু মাধ্যমিক পরীক্ষা অনেকটা টেনশনের মধ্যে দিয়ে ওদের এখন যে যাচ্ছে। তাই এদিকে আমি রুটি বানিয়ে নিচ্ছি, আর ওই সাইডে আমি ডিমের তরকারি বসাবো, এর জন্য ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, স্নান করে এই যে পুজো দিয়ে নিয়েছি, তোমাদের একটু ঠাকুর দর্শনটা করিয়ে দিলাম। ভোলানাথ যখন যাকে যেভাবে চালায় তাকে তো সেভাবেই চলতে হবে। তা চলো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে, চলো দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এই যে স্কুলেও চলে এসেছি, তা ও যাচ্ছে এখন, এই যে ক্লাসে ঢুকে যাচ্ছে।
দাঁড়িয়ে রয়েছি আর সব ছাত্ররা বেরোচ্ছে, আমার ছেলে এখনো বেরোয়নি, ও বেরোবে। মায়েরাও সব দাঁড়িয়ে রয়েছে, সবার টেনশন প্রচুর, মানে সবারই মনটা ভীষণ খারাপ হয়ে রয়েছে। দেখা যাক বেরোক, তারপরে শুনি কি কেমন হয়েছে পরীক্ষা। এই যে আমার ছেলে বেরিয়েছে। এই যে আমরা এখন বাড়ির দিকে যাব, হেঁটে যাচ্ছি আর বাসে করে যাব, এর জন্য একটু সামনের শর্ট রাস্তা দিয়ে চলে আসলাম। বাড়িতে চলে এসেছি আর এসেই ভাত বসিয়ে দিয়েছি। বাবা তো চাল কিনে এনেছিল পরে, এই যে ভাত ফুটছে এখানে। আর এই সাইডে কড়াই বসিয়েছি, উচ্ছে ভাজা করব। রান্না করা হয়ে গেছে, এই যে ভাত বেড়ে নিয়েছি ছেলেরা আমার দুজনের জন্য আর দাদার জন্য দিয়ে আসলাম ভাত ওই ঘরে। বাবা একটা অনুষ্ঠানে গিয়েছে, এর জন্য বাবা বাড়িতে এখন আর খাবে না, সকালবেলা রুটি খেয়েছে। তো চলো এখন খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে ভাতের খিদে পেয়েছে, রুটি খেয়ে গিয়েছি তো আর গরম পড়ে গেছে এখন। রাত্রে রুটি ঠিক আছে, কিন্তু দিনের বেলা রুটি খেলে প্রচণ্ড কষ্ট হয়, গলা শুকিয়ে যায়, অনেক রকম প্রবলেম হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই, খেয়ে তারপরে একটু রেস্ট নেবো, কেননা আজকে ওখানে ভীষণ অসুবিধার মধ্যে ছিলাম।
ওখানে পিস জাল দেওয়া হচ্ছিল, মানে এত পরিমাণে ধুমো হচ্ছিল, পরিবেশ দূষিত হচ্ছিল যে ওখানে বসে থাকতে পারছিলাম না। নাকে কাপড় দিয়ে তারপরে বসে থাকতে হয়েছে, এতটাই মানে খারাপ লাগছিল ওখানে। এখন খেয়ে টেয়ে একটুখানি শুয়ে থাকবো, তাহলে যদি একটু ভালো লাগে। তা চলো খেয়ে নিই, খেয়ে তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। কাসন্দ নিবি এবার?
খাওয়া যাবে সাথে?
হ্যাঁ যাবে, উচ্চের সাথে খাওয়া যাবে। আর আজকে তো ছেলেদের ছেলেদের বলছি, আজকে ছেলের ইতিহাস পরীক্ষা হয়েছে, এরপরে পর পর পরীক্ষা হবে, আরো তিন দিন পর পরই পরীক্ষা হবে। এখন প্রতিদিনই দেখতে পাবে কম বেশি একটু করে স্কুলে যাওয়া, কেননা আমি তো রেগুলার যাচ্ছি, আর বাদবাকি দিনগুলো আমাকেই যেতে হবে। সেরকম যাওয়ার কেউ নেই আমার ছেলের সাথে, তাই ঘরে বাইরে দুদিকে আমাকেই সামলাতে হচ্ছে।
দাদা রাখে তো বাজারে গেছে। হ্যাঁ, বাড়াই দিচ্ছে দাদা। বলিতে বাবা।
স্টার্টিং পাঁচশো চল্লিশ টাকা। খালি মাছটা সস্তা, মাছ মাছ সস্তা।
একটু বাজারে গিয়েছিলাম আর বাজার থেকে বাড়িও চলে এসেছি। টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে আসলাম, কি কি এনেছি চলো তোমাদের দেখিয়ে দিই। আর হাটবার আজকে ভ্যানের ওখানে বসতে হবে। আর কালকের জন্য আমি কিছু সবজি টবজি এখন কেটে গুছিয়ে রাখবো, নইলে সকালবেলা মানে পেরে উঠি না। তো চলো কি কি এনেছি সেটা তোমাদের দেখিয়ে তারপরে আমি একটু চা চায়ের জল বসিয়েছি, চা খাবো, খেয়ে তারপরে সবজিগুলো কাটবো। নিয়ে এসেছি একাটি লাল শাক, মানে আমার ছেলের খুবই প্রিয় একটা শাক। এই শাকটা এখন মানে কেটে কুচিয়ে রাখবো, নইলে সকালবেলা ভাজা করতে লেট হয়ে যাবে। আর নিয়ে এসেছি মুগের ডাল, এদের মধ্যে ডাল রয়েছে। আর এখানে নিয়ে এসেছি বেতো শাক। এই শাকগুলো নিয়ে আসলাম। মাছ আনতে চেয়েছিলাম কিন্তু মাছের প্রচুর দাম, আমার পক্ষে আনা সম্ভব হলো না। তাই এক প্যাকেট সোয়াবিন এনে রাখলাম, যদি তরকারি রান্না করি তাহলে এই সোয়াবিনের তরকারি করে দেবো। আর চায়ের জল বসিয়েছি, চা খাবো। এক প্যাকেট এই যে টোস্ট বিস্কুট নিয়ে এসেছি। তো চলো চাটা বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চা করে নিলাম, এই যে লিকার চা আর টোস্ট বিস্কুট নিয়েছি সাথে। তো চলো ছেলে আর আমি দুজনে মিলে খাবো। না বাবা,
এত কড়া বিস্কুট।
ওটাই একটু পরিষ্কার, আর এগুলো তো আরও করা, পুরো লাল হয়ে গেছে একদম। একটা কথা বলবো তোমাদের, একদম সত্যি কথা, এই কথার মধ্যে একটুও মিথ্যে কিছু নেই। এই যে আমার পিছনে যে মশারিটা টানানো দেখছো, আজকে সকাল থেকে মশারিটা গোছানোর টাইম পাইনি।
আর বাড়ি এসেছি তো আড়াইটার সময়, এসে রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে শরীর ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছি। মশারি আর মানে তোলা হয়নি। আর এখন তো রাত হয়ে গেছে, এখন আবার মশারির কোনাটা আবার টানিয়েই দেবো। তাই এই যেইভাবেই রয়েছে, কিছু মনে করো না তোমরা, মানে আজকের দিনটা বিছানাটা তুলতে পারিনি। তাই চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে তো অনেক কাজ রয়েছে, সেসব কাজগুলো করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো গুড নাইট, আগামীকাল দেখা হবে নতুন সকালে নতুন ভিডিওর সাথে।